আমাদের কাছে একটা পেশেন্ট আসছে, ওর বয়স হচ্ছে বিশ বছর, বিশ বছরের একটা ছেলে। তার কানের মধ্যে একটা মাংসপিণ্ড বড় হয়েছে এবং মাংসপিণ্ডটা তার কানটা পুরোটা বন্ধ করে দিয়েছে। সে গত আঠাইশ দিন থেকে তার কানের মধ্যে এরকম পুঁজ আসতেছে। আগে কান থেকে এরকম পুঁজ আসতো না, ব্যথা হচ্ছে সেটাও এই আঠাইশ দিন থেকেই ব্যথা। কানে কম শুনতে পাচ্ছে, সাথে কানের মধ্যে বন্ধ বন্ধ একটা ভাব আছে। তো তার কানের মধ্যে দেখলাম যে একটা মাংসপিণ্ডের মতো বড় হয়ে আছে, আম, কিছুটা লালচে রঙের, এবং চারপাশেই পুঁজ জমে আছে। আমরা তাকে একটা সিটি স্ক্যান করতে দিলাম আসলে দেখার জন্য যে ভেতরে এটা কতটুকু পর্যন্ত আম, ভেতরের দিকে আছে। অনেক সময় দেখা যায় যাদের কানের মধ্যে এরকম পলিপ থাকে তাদের পলিপগুলো সাধারণত আহ, বাইরের অংশের চেয়ে ভেতরের অংশ বেশি থাকে। ভেতরে এই পিছনের হাড্ডিটাকে ক্ষয় করে দিয়ে সেই পলিপটাই বাইরের দিকে গড়িয়ে মানে বাইরের দিকে চলে আসে। এটা পেশেন্টের বাম কান, এটা হচ্ছে ডান কান। বাম কানে এই যে কানের ভিতরে আমরা যে নর্মালি ন্যাচারাল যে ছিদ্রটা থাকে, এটা হচ্ছে সেই ছিদ্রটা, এবং এটা হচ্ছে কানের মধ্যকর্ণের অংশ। এখানে শ্রবণ শক্তির হাড্ডিটা দেখা যাচ্ছে। ঠিক সেম জিনিসটা যখন যদি আমরা এই কানে দেখি, এটা ডান কান, যে কানে তার পলিপ আছে, কিছু একটা এখানে জমে আছে যেটা বাইরের অংশটা পুরোটাই দখল করে রেখেছে। এখানে যেই জায়গাটাতে এরকম কালো দেখা যাচ্ছে, এই কানটাতে এরকম কালো দেখা যাচ্ছে না, সাদা কিছু একটা আছে, এবং সেই জিনিসটা ঠিক পর্দা পর্যন্ত আছে। মাঝখানের অংশে তেমন কোনো সমস্যা দেখা যাচ্ছে না। আবার কানের পিছনের যে হাড্ডিটা, এই হাড্ডিটার মতো তেমন সমস্যা দেখা যাচ্ছে না। তার মানে ওর সমস্যাটা শুধুমাত্র বহিকর্ণ যেটা আমরা বলি, কানের বাইরের অংশ, সেই অংশটার মধ্যেই লিমিটেড আছে। চিকিৎসা হচ্ছে অপারেশন। অপারেশন করে ভেতরে যেটা সেটা যদি শুধু পলিপ হয় তাহলে পলিপ, অথবা যদি অনেক, অনেক সময় দেখা যায় কানের হাড্ডিকে ক্ষয় করে দেওয়ার মতো একটা রোগ হয়, বেশিরভাগ ক্ষেত্রে এই রোগটা হয় কানের পিছনের এই হাড্ডিটাতে এবং সেখান থেকে বাইরের দিকে আসে। কিন্তু ওর যেটা আমরা সিটি স্ক্যানে দেখলাম সেই অনুযায়ী কানের পিছনে হাড্ডি ক্ষতিগ্রস্ত না, যতটুকু সমস্যা ততটুকু দেখা যাচ্ছে শুধুমাত্র বহিকর্ণের মধ্যে লিমিটেড। ওর ক্ষেত্রে আমাদের সার্জারি করে এই রোগটাকে বের করার একটা প্ল্যান। সাধারণত এই ধরনের ক্ষেত্রে খুব মেজর কোনো রিস্ক থাকে না, কিন্তু এই রোগটা পরবর্তীতে ফেরত আসার একটা সম্ভাবনা থাকে। খুব রেয়ার, কারো কারো ক্ষেত্রে এটা যক্ষার কারণে হতে পারে, কারো কারো ক্ষেত্রে এটা টিউমারের কারণেও হতে পারে। আমরা যখন সার্জারি করব তখন জিনিসটা সম্পর্কে আরো ভালো বুঝতে পারবো যে এটা আসলে রোগটা কি। সার্জারি করার দুইটা উদ্দেশ্য, একটা হচ্ছে রোগটাকে পরিষ্কার করা, সেকেন্ড উদ্দেশ্য হচ্ছে রোগটা কনফার্ম হওয়া, যেটা আসলে কি কারণে হয়েছে। খুব যদি বয়স্ক মানুষ হতো, এই রোগীটা বিশ বছর বয়স না, আমাদের যদি সত্তর বছর বয়স হতো, তাহলে আমরা অবশ্যই এটাকে প্রথমে ক্যান্সার চিন্তা ভাবনা করতাম। যেহেতু বয়স অল্প সেহেতু আমরা এটাকে খারাপ রোগ চিন্তা ভাবনা করছি না, কিন্তু কখনো কখনো এটা যক্ষার কারণে হতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।